নমস্কার কুসুম টিভির খবর আজির কার্যক্রম কু আপনার স্বাগত আজির মুখ্য খবর মৃত্যু সহ সংঘর্ষ করছেন আদিবাসী যুবক দিউড় মাঝি করতকাল উপরে জেলা বন বিভাগ পক্ষ অচানক চড়াও লক্ষাধিক টঙ্কার যন্ত্রাংশ জবত গঞ্জেই চাষ রোকা প্রশাসন তরফর স্বতন্ত্র কার্যক্রম ম বিজিলান্ হাতরে ধরা পড়িলে শিক্ষক কাশিুর ডরাইভর মহাসংতরপুরু আর্থিকক সাহায্য প্রদান। সম্পন্ন খবার কু বাু আমা চনালক সবস্ট্রাইভ করে পেলে আনকু ক্লিিক করন। আসান্ত যেবা সম্পন্ন খবর কু দস প্রোগ্রামী স্পন্সর বা সাইক সুন চারিটেবল ট্রাস এ দেবি ফাউন্ডেশন রায়গড়া জেলা কাশীপুর ব্লকর দুর্গম অঞ্চল কুহা শঙ্করা গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বড় পোকল গ্রামের বাপ ছেউড় জনে আদিবাসী যুবক দীর্ঘ চারি বর্ষ ধরে এক ট্যুমর রোগের পীড়িত জীবন সংঘর্ষ কর হলে বিধবা মা ধার করজ করে পুয়ের পাইন পাই কাশীপুর ভুবনে ভুবনেশ্বর পর্যন্ত নিয়ে চিকিৎসার সফল হয়ে ন স্বাস্থ্য বিভাগক অনেক গুহারি সত্ত্বে নীরব দ্রষ্টা সাজি থেকে দেখবেন মৃত্যুশহ সংঘর্ষ করুতো উক্ত যুবক জনক হলে দৌড় বয়স প্রায় সতেরো কি অথর বাপাঙ্কর মৃত্যু পরে মাধ্রী ঘর দায়িত্ব নিয়ে ডর চাষ সহ জঙ্গলর কাঠ সংগ্রহ করে টিকিলেে বিক্রি করে যাহা রোজগার করে সে মা সৌদ্রী ও দিউ বঞ্চি থাকে এভি স্থিতরে চারি বর্ষ পূর্ব দিউড় মেদণ্ড ও অন্টা উপরক এক ছোটিয়া মাংস পিঁড়ুড়াট দেখবর্তী সময়ের এর আকার বৃদ্ধি হওয়া সময় যন্ত্রণা আরম্ভ হয়েছিল এভি অভাব অনাটন সত্ত্বে অটা ভিড়ে পুয়ের চিকিৎসা পা গাঁ লোক ধার করছ করে প্রথমে রায়গড়া নিয়ে পু কোরাপুট পরবর্তী সময়ের তা ব্রহ্মপুর এভরিকি দেশর সর্ব উচ্চ চিকিৎসা কুহযা ভুবনেশ্বরস্থিত এমস কু নিয়ে যাই দুর্ভাগ্য তাঁর চিকিৎসা বদলরে কবল উচ্চ চিকিৎসার আবশ্যকতা ঘরক ফেরাই দিয়ে গলা বর্তমান সরবহারা পরে ঘরে রহ জীবন সহ সংঘর্ষ করুক পুয়ের এইভাবে অবস্থা দেখি ভাঙি পড়াচ্ছেন মা চিকিৎসা পাই অর্থ প্রতির হলে অসহায় যন্ত্রণা সাংগ্রাম এপটে পেটর চিন্তা উভয় পগল দিউ লোক মাঝি করিউড় বাই মতো মেন বাই লাগব ইয়ে হচ্ছে তাঁকর মা রান্ডি কিন্তু আজ্ঞা টিউমর বাহিরছে আজ্ঞা হয়েছে আইয়া तीन वर्ष है हेला गटामर बाहर छी ताको कोड कूड़ कोड ट्रीटमेंट कर को छियैंदे आ गया काशीपुर टु भुवनेश्वर परजंत आ गया ले कोन आला ट्रीटमेंट हेला ट्रीटमेंट हेले नै आ गया कोन कहू डॉक्टर माने आ गया डॉक्टर माने हब नै फार्बू नै मिल कउ छै त सरकार सहजै क ले सहजै आशा फिलैत अछा डॉक्टर मन आस्ते कि घर को आ गया ডাক্তার কি আসলে আই গান টিকি রু আসলে টিকি রু ডাক্তার মন আসলে আগে খালি দেখি গরো ঔষধ দেই গরো পলে লে বলকো ক এই সংক্রান্তরে আমি আশিপুর গোষ্ঠী স্বাস্থ্য অধিকারী কো যোগাযোগ করি স্থিতি উপরে আলোচনা করি কিন্তু কোনসি প্রকার প্রশাসনিক সহায়তা মিলি পারু না ওকাল মৃত্যু পূর্বু প্রশাসনিক সহায়তা যোগাই দেবা কো সাধারণের দাবি হউছে রায়গড়ার প্রকল কুমার কা রিপোর্ট কুসুম টিভি জেলা সরকারী বন বিভাগ অধিকারিণী সাধনা বেহরা তত্ত্বাবধানের বন্ত ব্লক প্রধানপডা স্থিত কেন ছক নিকটরে শেখ রয়েবর অলী বেসরকারি করতকল উপরে সকাল নন বিভাগ পক্ষে ভদ্রক রেঞ্জর রঞ্জিত কুমার মহান্ত ধামনগর রেঞ্জর পুষচরণ সিং ডেপুটি রেঞ্জর রাজকিশোর সমেত দুইটি বন বিভাগ সমস্ত কর্মচারী এবং এক প্লাটুন প্লাটুন্স ফোর্স উপস্থিত ছেলে মা্রেট দায়িত্বের বন্তর অতিরিক্ত তহসিলদার বন

চোর ব্যবসায়ী সে কায়া বিস্তার করি চালানিক ব্যবস্থা মাধ্যমে জনে ব্যক্তি গঞ্জে চাষপ্রাই সাব্যস্ত হলে দশ বর্ষ সশ্রম কারাদণ্ড ও এক লক্ষ টাকার জরিমানা গঞ্জে কৌশি প্রকার রক্ষা বা চোরাচালন করা বা চালান সামিল হওয়া বা সে কোড়িয়ে বর্ষ সশ্রম কারাদণ্ড ও দুই লক্ষ টাকার জরিমানা ব্যবস্থা রয়েছে এস ডিপিও আকাশ চন্দ্র সাউ আইআই সি সুজ্ঞানী সা প্রশাসন তরফ গঞ্জেই চাষ ও গঞ্জেই গঞ্জ চোরাচালণ সম্পূর্ণ দমন করা দৃঢ় পদক্ষেপ নেতেন মুনিগুড়া পুলিশ কু এই বর্ষ কবল গঞ্জেই চাষ ও চালান অভিযোগে মুনিগুড়া উপখন্ডর প্রায় পচাশ অভিযুক্ত গিরপ করা সহ আট হাজার কিলোগ্রাম রু অধিক গঞ্জ যানবাহন জবত করেছেন এই অভিযান আগকু জারি রহ আকাশ চন্দ্ৰ চাহু কলেজ আৰু হাইকুল শিক্ষক শিক্ষয়িত্ৰী ছাত্ৰ ছাত্ৰীক গঞ্জেই চোৰাচাল বন্দ বন্দ কৰিব পুলিচ থানা ঠাই আৰ তিনি কোণ ছক অলক পৰ্যন্ত ৰালি কৰিলে মুনিগুড়া পুলিচ প্ৰশাসন প্ৰয়াস আৰম্ভ কৰি বেয়া থওঁ থাওঁ সজাগ হোৱা গঞ্জেই চাছ ঠু দূৰেই ৰ পু ঝিঅ' মুখে হচ দেখা গঞ্জেই চাছ ঠাৰ দূৰেই ৰে হাত মিলাইদেৱা গঞ্জেই চাছ ঠু আমি দূৰেই যোৱা বঞ্জি চাষ নকি কেবল পনিপরিবা ফলমূল ঝুড়ঙ্গ কান্দু মকা মা কোলথ জহ্নি ও তেল দ্রব্য রাশি অয়েল ইত্যাদি প্রশিক্ষণ চাষ উৎপাদন করা পুলিশ প্রশাসন তরফ জোর সোর উদ্যম জারি রয়েছে মুনিগুড় কিছু ব্যবসায়ী কিছু কিরানী মানে এই র্যালি সহযোগ করে সমস্ত পুলিশ প্রশাসন সহযোগে এই কার্যক্রম আরম্ভ হয়েছিল রায়গড় প্রফুল্ল কুমার রিপোর্ট কৃষম টিভি হেবা করোনা যোদ্ধার গাইডলাইনাম সহায়ী আদর্শ বিদ্যালয় অধ্যক্ষ শ্রীযুক্ত সুজন কুমার সাউ চাৰি হাজাৰ টকা লাঞ্চ নেও ভিজিলা হাতত ধৰা পেলাই মতে শ্ৰী শিক্ষক শ্ৰীযুক্ত দ্বাৰস্থ হৈছিল যোজনা হৈ ভিজিলাঞ্চ অফিচৰ মানে পূৰ্বৰ সুযোগ কু অপেক্ষা কৰিলে যে শিক্ষক শ্ৰীযুক্ত প্ৰধান চাৰি হাজাৰ টকা নেওবা সময়ৰে ভিজিলা তাও করে তা গির নিজিলি শ্রী রূপধর নায়কঙ্ক নেতৃত্বের চড়পড় গঙ্গা প্রসাদ দণসে কাশীপুর ব্লক কলোর বাবু নায়ক নামক এক ড্রাইভর বহুদিন ধরে কিডনি রোগের পীড়িত রয়ে রায়গা জেলা মুখ্য চিকিৎসা চিকিৎসিত হাউব গত পনের তার মৃত্যুবরণ করে সে কাশীপুর ড্রাইভর মহাসংঘর জনে সদস্য লে ଡ୍ରାଇଭର ମହାସଂଘର କାର୍ଯ୍ୟରତ କରୁଥିବା ବେଳେ ଆଜି ତାଙ୍କର ମୃତ୍ୟୁର একাশাহ ৰায়গগড় জিলা কাশীপুৰ ব্লকৰ সমস্ত ড্ৰাইভৰ ভাই মানে ঘৰক যাই তাৰ অমৰ আত্মাৰ সদগতি নিমন্তে ভগৱানক প্ৰাৰ্থনা কৰিলে তৰৰৰ পৰিগ কোনো কাশীপুৰ ব্লক ড্ৰাইভৰ মহ তৰফৰ কিছু আৰ্থিক সাহায্য কৰিলে এইপৰি ভাইচাৰা আগকু বঢ়াই হলে আমি সমস্তে একাঠি হেব দৰকাৰ বুলি ব্লক সভাপতি জগজীৱন নায়ক কৈছে এতিয়া কাশীপুৰ ব্লক যে কোনো ড্ৰাইভৰৰ কিছু যদি অসুবিধা হু এইপৰি ভাইচাৰ একতা ৰহে তেবে এই সংঘ আগকু বড়িব বলি সে কইছন্তি এতরে উৎকল আলুমিনা কম্পানি ড্রাইভার প্রেসিডেন্ট বিজয় নায়ক সেক্রেটারি আকাশ কুমার নায়ক জগন্নাথ নায়ক কিশোর ভুঁইয়া সরোজ নায়ক বালে নায়ক রাজু প্রধান প্রমোদ নায়ক এবং অন্যান্য সদস্য কার্যরে যোগ দিতিলে ঠিকরি কাশীপুর আকাশ কুমার রিপোর্ট কুসুম টিভি খবর আজিৰ কাৰ্যক্ৰমক এইটি ৰখুচু